Hi friends, happy new year সবাইকে। এই যে আমি বাজার করে নিয়ে এসেছি, দুধ এনেছি আর একটু চিকেন নিয়ে এসেছি। আজকে বছরের প্রথম দিন জানুয়ারির, তো বিরিয়ানি করব। সাথে নিয়ে এসেছি রসুন আর লেবু, আর সব মোটামুটি আমার ঘরেই আছে। চিকেন বিরিয়ানি করব আর একটু চিকেন তন্দুর করব, তন্দুরটা অন্য দিন করব, আর বিরিয়ানিটা আজকে হবে। তো এই যে তন্দুরের জন্য চিকেন লেগ পিস নিয়ে এসেছি দুটো, এগুলো গোটা রেখেছি আস্ত, আর বাদ বাকি বিরিয়ানির মশলা কেটেছি। তো প্রথমে আমি পেঁয়াজটাকে তেলে বেড়ে ভেজে নেব, বেরেস্তা বানিয়ে নেব। তো বড় বড় পেঁয়াজ চারটে হবে, যে তেলে আমি ভেজে নিচ্ছি। খুব একদম মচমচে করিনি, কিন্তু ভেজেছি, ভালোই ভাজা হয়েছে। এটা মাঝে মাঝেই আমি করি নিজেরা ঘরে খাওয়ার জন্য, তো সেরমভাবেই করেছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তেলটাকে ঝরিয়ে নিয়ে এই যে আমি আলাদা পাত্রে তুলে নিলাম পেঁয়াজটা। তারপরে এই যে মাংসটা ম্যারিনেট করা আছে, টক দই, হালকা লেবুর রস আর গরম মশলা আর নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এই যে ওতে একটুখানি কেওড়া জল দিয়ে দিলাম আর একটুখানি মিঠা আতর দিলাম, আর একটু ওই যে বেরেস্তার তেল ছিল ওইটা তেল দিলাম, দেখলেন আপনারা, আর একটু ঘি দিলাম। দিয়ে মাংসটাকে আর একটু ম্যারিনেট করতে রাখলাম। এদিকে আমি আলুটা একটু অল্প সেদ্ধ করে নিয়ে এটা ওই বেরেস্তার তেলেই ভেজে নিলাম আমি লাল লাল করে। ছোট ছোট আলু, ওই জন্য আমি গোটা রেখেছি। তো এবার তেলটা আমি কমিয়ে নিয়েছি, ওর মধ্যে গোটা গরম মশলা যেগুলো হয় সেগুলো দিয়ে আমি চিকেনটাকে একটু কষে নেব, হালকা রান্না করে নেব। আর চিকেনটাকে একটু বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম ম্যারিনেটের সময় লাস্টের দিকে। তো চিকেনটা আমি একটু রান্না করে নিচ্ছি হালকা। আর চালটা তার মধ্যে ধুয়ে নিচ্ছি, আটশো গ্রাম চাল নিয়েছি আমি। তো চিকেনটা মোটামুটি আমার রান্না হয়ে গেছে। সাইডে হচ্ছে যেগুলো আলাদা স্টমাক মেটেছিল ওগুলো আমার কষা হচ্ছে। এই যে গোটা গরম মশলা আমি গরম জলে দিয়ে দিলাম, তার সাথে নুন, চিনি, স্বাদ মতো তেজপাতা দিয়ে জলটাকে আমি দু চার মিনিট ফুটিয়ে নিলাম ভালো করে। ফুটিয়ে চালটা দিয়ে দিলাম ওতে। চালটা দিয়ে দিয়ে চালটা ওই পঁচাত্তর পার্সেন্ট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। করে নিয়ে চালটাকে ছেঁকে নিচ্ছি স্ট্রেনারে।
জলটা ফেলে দিচ্ছি। দিয়ে এবারে দুধের মধ্যে একটুখানি কেওড়া জল আর একটুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি। দুধটা আমার ঠান্ডাই, আজকে বেশি গরম নয়। আর একটুখানি অল্প কেশর দিয়ে দেবো। অল্প বলতে অনেকটাই দিলাম কেশরটা, দিয়ে একটুখানি ঘুলিয়ে দিলাম দুধটা, ভালো করে মিশিয়ে দিলাম আর কি। কিন্তু দুধটা যেহেতু ঠান্ডা ওই জন্য কালারটা বোঝা যাচ্ছে না। দুই এক ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো, চার ফোঁটা পড়ে গেল আমার। এবার যে কড়াটায় বানাবো বিরিয়ানি, তেজপাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওতে তেজপাতাটাকে ভালো করে সাজিয়ে দিলাম, যাতে তলায় ভাতটা লেগে না যায় এর জন্যে। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এই যে কাজু কিশমিশ জলে ভেজানো ছিল তুলেছি। এই যে ভাতটাকে সাজিয়ে দিচ্ছি লেয়ার করে। ভাতটাকে একটা লেয়ার সাজিয়ে দিয়ে তারপরে মাংস দিয়ে দিলাম ওপরে, মাংস দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম একটা করে, অল্প পেঁয়াজ বেরেস্তা ছাড়িয়ে ছড়িয়ে দিলাম আর কাজু কিশমিশ সাথে। আবার ভাতটা লেয়ারে দিচ্ছি। ওটা বড় এলাচ আমি আলাদা করে ফেলিনি, যাতে ভেতরে গন্ধটা সুন্দর হবে ওর জন্য রেখেছি। আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। আমি যেমন বানাই আমি তেমন দেখাচ্ছি আর কি। এই যে এক লেয়ার ভাত দিয়ে আবার মাংসটা সাজিয়ে দিচ্ছি ওপরে। যে মাংসটা আছে মোটামুটি দিয়ে দিলাম এতে, আর বেশি লেয়ার করব না, কারণ আমার ভাতটা কম আছে। তো মাংসটা আমি সবই দিয়ে দিলাম, আর আলাদা লেয়ার করব না বলে। ওটা একভাবেও হয়ে যায়, তলায় একটু ভাত দিয়ে তার উপরে মাংসটা দিয়েও হয়ে যায় ভালো মতো। আমি লেয়ার করে দিয়েছি দুটোতে। আবার পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম একটু। আলাদা করে এখানে বিরিয়ানি আর মানে মশলা দিচ্ছি না, কারণ কি আমার ভাতটা যথেষ্ট পরিমাণে মশলা দিয়ে করা হয়েছে। অতিরিক্ত গন্ধ হয়ে গেলে খাবারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এবার ভাতটা বাদ বাকি ভাতটা পুরো বিছিয়ে দিলাম ওপরে, সাজিয়ে দিলাম ভালো করে। তা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি একটু, একটু বেশি করেই ঘিটা দিতে হবে।
আর এই যে দুধের মধ্যে আমি অল্প বিরিয়ানি মশলা গুলিয়ে নিয়েছিলাম একেবারেই একসাথে, যাতে ভেতরে ভেতরে চলে যায় মশলাটা। ওই যে আলাদা করে যে লেয়ারে দিইনি, ওর জন্য দুধের মধ্যে দিলাম, ওটা ঠিক চলে যাবে ভেতরে। তো দিয়ে দিলাম ভাতটা, এবার দমে বসিয়ে দিচ্ছি। এই যে প্রথমে জোর আঁচে দেবো, যেই একটুখানি ভাতটা ভেপে উঠবে তখন এর ওপরে আমি রুমাল চাপা দিয়ে করেছি। এদিকে আমার মেয়ে স্যালাডের জন্য শসা ছাড়াচ্ছে, পেঁয়াজ শসা, ও ক্যামেরাও করছে, তার মধ্যে ওই কাজগুলো করলো। তো আমি প্রথমে জোর আঁচে রেখেছিলাম পাঁচ মিনিট, তারপরে আস্তে আস্তে ধিমে আঁচে আরও ওই দশ মিনিট মতো রেখেছিলাম চাটু তলায় বসিয়ে দিয়ে। দেখুন ভাতটা আমার পুরো রেডি হয়ে গেছে। জোর আঁচের পরে কিন্তু আঁচ কমিয়ে একটা চাটু, রুটি করা যে চাটু হয় ওটা দিয়ে কড়াটা বসাতে হবে। ওপরে আমি একটা রুমাল দিয়ে দিয়েছি। মাঝে মাঝে রেগুলারের জন্য এরকম বিরিয়ানি খুব ভালোই লাগে খেতে। রেডি হয়ে গেছে, আমার মেয়ের খিদেও পেয়ে গেছে, বিরিয়ানির গন্ধ পেয়েছে, ও খেয়ে খিদেও পেয়ে গেছে। আর প্লেট সাজাতে দিচ্ছে না, বলছে মা দিয়ে দাও এমনি আমাকে তাড়াতাড়ি করে। আমি চিকেন কষেছি সাইডে, ওরা ধৈর্য ধরছে না, বলছে দিয়ে দাও আমার লাগবে না কিছু, এই তো বিরিয়ানিটা এত সুন্দর গন্ধ হয়েছে মা দিয়ে দাও এমনিই খেয়ে নেবো। ও স্যালাডও খেতে চায় না, যাই হোক দিলাম একটা পেঁয়াজ একটু শসা দিলাম। এই যে রেডি আমার মোটামুটি আজকে বিরিয়ানি, খুব ভালোই টেস্ট হয়েছিল। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আমার রান্না, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। তো tata friend, please like subscribe R share.